আসসালামু আলাইকুম, Kohinur's Cuisine সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে একটু বাহিরে গিয়েছি কেনাকাটা করার জন্য, তাই কিছু কেনাকাটা করলাম কুকারিসের দোকান থেকে, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখুন, আজকে একটা প্যান কিনলাম, কারি প্যান, অনেক সুন্দর হয়েছে, মিডিয়াম সাইজের আমি এনেছি। দেখুন, এটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা এখানে 3 লিটারের একটা প্রেশার কুকার কিনেছি। আমার বাসায় 6 লিটারের একটা প্রেশার কুকার আছে, ওটা একটু বড়, তাই ছোট একটা কিনলাম। ছোটটা আমার অনেক ভালো লেগেছে। ছোটটা সব সময় একটু যে কোনো কাজে ছোট জিনিস ভালো লাগে কাজ করতে, তাই আজকে এই প্রেশার কুকারটা কিনলাম। এটা হয়েছে 3 লিটারের প্রেশার কুকার। আর এই যে ভিতরে এক্সট্রা রাবার হুইসেল এগুলা দিয়েছে, দেখুন। এগুলো ওইগুলি নষ্ট হয়ে গেলে আবার এগুলি ইউজ করা যাবে। আর একটা ফ্রাই প্যান, তাওয়া যেগুলা, ওগুলা কিনেছি। এগুলা আমার কাছে অনেক ভালো লেগেছে। ছোট জিনিস আমার অনেক পছন্দ করি, তাই আজকে কিনে নিলাম। অনেকদিন ভাবছিলাম যে একটা ছোট প্রেশার কুকার কিনবো, আজকে প্রেশার কুকার কিনে আনলাম, তাই অনেক ভালো লাগলো। ছোট জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে আর একটা প্যান কিনলাম, এটা রুটি, পরোটা, বেগুন ভাজা, মাছ ভাজা করতে অনেক ভালো হবে। এটা মার্বেল কোটিং করা, ননস্টিকের, অনেক অনেক সুন্দর। এটা একটু বড় সাইজের। এই তিনটে জিনিস কিনলাম আর 3 সেট কাপড় কিনলাম, 3 পিসের কাপড়। আরও টুকিটাকি অনেক কিছু কেনা হয়েছে, কিন্তু ওগুলা দেখানো হয় নাই, আপনাদের সাথে শেয়ার করি নাই। এই একটা সেট।
এই আর একটা সেট, 3 সেট কিনেছি। ওইটা ঘিয়া কালার, আর এটা ব্লু কালারের মতো একটা ড্রেস, আর এটা একটু কাজ করা জলপাই কালারের একটা ড্রেস। আজকে একটু বাহিরে গিয়েছি, একটু কেনাকাটা করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।